Palashpur গ্রামের মাটির রংটা অদ্ভুত সুন্দর। সায়ন্তন এই গ্রামে এসে থেকেই এই জিনিসটা লক্ষ্য করেছে। পলাশপুরে আসতে নৌকা খোলা ফেরিঘাটে নামতে হয়, তারপর সেখান থেকে টেম্পোতে করে পলাশপুর। পলাশপুরে লোকজন বেশি নেই, তবুও কেন কে জানে সরকারের মাথায় চাপল যে এখানে একজন ডাক্তারের প্রয়োজন। কোনো তাবড় বড় ডাক্তার যে পলাশপুরের মতো ছিন্নমূল গ্রামে আসতে চাইবে না, সে তো স্বাভাবিকই। তাই সায়ন্তনদের মতো ডাক্তার যারা তিনবার ফেল করে চারবারের বার পাশ, তাদের এখানে পোস্টিং। সরকারি চাকরি হোক না সে গ্রামে, ক্ষতি কি, এই ভেবে সায়ন্তন চাকরিটা নিয়ে নিয়েছিল। পলাশপুরে এসেই যেটা সবার আগে তার নজরে আসে সেটা হলো এখানকার মাটির রং। অদ্ভুত সুন্দর সোনালি লালচে রং। এরকম মাটির রং সে আর কোথাও দেখেনি। কিছু রোগী দেখার পর একটু ফাঁক পেয়ে এখানে সিগারেট জ্বালিয়ে দুটো টান দিয়ে সে মাটির দিকে তাকিয়ে রইল।
কি দেখতেছেন স্যার?
একটা খনখনে গলায় চমকে উঠে পেছনে তাকায় সায়ন্তন। লোকটা হলো প্রদীপ। এখানে ওর ভাই ফরমাস খাটে। প্রদীপের গলাটা এতটাই খনখনে যে ভরা দুপুরে ওর গলার স্বর শুনে সায়ন্তন কেঁপে ওঠে। নিজেকে সামলে গলাটা একটু ঝেড়ে সায়ন্তন বলে, না তেমন কিছু না, ওই এখানকার মাটিটা কতটা আলাদা সেটাই দেখছিলাম।
এখানকার সব কিছুই আলাদা স্যার।
সায়ন্তনের কথাটা শেষ হওয়ার আগেই প্রদীপ খনখনে গলায় বলে উঠল। তারপরে একটু থেমে আবার নিজের আপন মনে বলে ওঠে,
এখানে জীবনেই যে মৃত্যু ফাঁদ রইছে।
এরপরে কিছুই বলেনি এমন ভাব করে গলাটা চড়িয়ে সায়ন্তনকে বলে,
হ্যালো গাইস, মোস্ট বেটের সাথে আমার এক্সপেরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান ও এঙ্গেজিং গেমস আছে যা আমি এর আগে কখনো দেখিনি। কিন্তু একটা গেম যা আমাকে সবচেয়ে বেশি থ্রিল করে সেটা হলো প্লিঙ্কো। বেশি কিছু বলবো না, you guys try it out and trust me, এটি একটি ইউনিক এক্সপেরিয়েন্স হতে চলেছে। যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মোস্ট বেটে সবার জন্য কিছু না কিছু আছেই। মোস্ট বেটে বিক্যাশ, নগদ, রকেট, ইউপে এবং অন্যান্য অনলাইন ট্রানজাকশন মেথডস এর মাধ্যমে ইজি অ্যান্ড সিকিউর ডিপোজিট এবং উইথড্রল করা পসিবল। আর তাদের customer support twenty four by seven available to help you out. আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার favourite matches right from the platform. আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্টার করুন এবং প্ল্যাটফর্মে অ্যামেজিং ফিচার্স এক্সপ্লোর করুন। Don't miss out guys.
যান স্যার যান, এ বেলা আর কোনো রোগী আসবে না, এখন বাড়ি চলে যান।
সে কি, এখন তো সবে দুপুর, যদি কেউ।
এখন মরে গেলেও আগামীকাল সকালের আগে কেউ আসবে না স্যার। এখন বারবেলা, সবাই দৌড় দিয়ে রয়েছে যাতে কেউ ভুলেও ঘর থেকে না বেরোয়। যান স্যার যান, আপনিও বাড়ি যান। আর হ্যাঁ, মনে আছে তো, ওই দিকটা দিয়ে যাইবেন না যেন।
শেষের কথাটা বলতে গিয়ে প্রদীপের গলাটা যেন কেঁপে গেল। সায়ন্তন আর কথা না বাড়িয়ে ডিসপেন্সারি বন্ধ করে বাড়ির দিকে এগোয়। গ্রামেই একটা একজনের থাকার মতো ঘর পাওয়া গেছে। বাড়ির মালিক এখন এখানে থাকে না, তাই ওইখানে সায়ন্তনের থাকার ব্যবস্থা হয়েছে। এখানে এসে এসেছে প্রায় মাস তিনেকের ওপরে হয়ে গেল। এই কদিনে একটা জিনিস সে লক্ষ্য করেছে, দুপুরের পর থেকে গ্রামটা পুরো নিস্তব্ধ হয়ে যায়। সকালে যত কোলাহল বা লোকজন দেখা যায়, দুপুরের পর ঠিক ততটাই সব কিছু নিশ্চুপ। পলাশপুরে একটা পুকুর আছে, খুব সুন্দর টলটলে তার জল। একদিন ডিসপেন্সারিতে আসার পথে হঠাৎ সায়ন্তনের মনে হলো যে গ্রামটাকে একটু ঘুরে নিয়ে তারপর ডিসপেন্সারিতে যাবে। এমনিতেও এখানে খুব একটা রোগী হয় না, বরং গ্রামটা ঘুরে দেখলে এখানে কী ধরনের শারীরিক সমস্যা হয় সেটা বোঝা যাবে। সেই মতো গ্রামটা ঘুরতে গিয়ে প্রথমবার এই পুকুরটাকে দেখলেন সায়ন্তন। পুকুরটাকে দেখতে গিয়ে আরও একটা অদ্ভুত জিনিস দেখতে পেল সায়ন্তন। পুকুরের আশেপাশের মাটিটা লাল, টকটকে মেটে লাল রং। পলাশপুর মোটেও লাল মাটির গ্রাম নয়, তাহলে এখানে এই পুকুর পাড়ের মাটির রং এতটা লাল কেন? কিছুটা উৎসুক হয়ে সায়ন্তন পুকুরের দিকে এগিয়ে যায়। ধীরে ধীরে পা ফেলতে ফেলতে পুকুরের একদম কাছে চলে আসে সে। পুকুরের জলটা এখান থেকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে। পুকুরের জলের দিকে তাকিয়ে সায়ন্তনের বুকের ভেতরটা ধক করে উঠল। পুকুরের জল এমন শান্ত কি করে থাকে? জলের ওপরে একটু নড়াচড়া নেই, যেন ওটা কোনো জলের স্তর নয়, একটা কঠিন প্রস্তরের স্তর, যাতে কোনো জীবন নেই, নিথর, নিষ্পৃহ, সারহীন। পুকুর পাড়ের জায়গাটাও অদ্ভুত থমথমে, এত চুপচাপ যে একটা পাখির ডাক কি নিদেনপক্ষে একটা ব্যাঙের ডাকও নেই। সায়ন্তন ঘোর পায়ে আরেকটু এগিয়ে যায়। কি যেন অদৃশ্য অথচ অদম্য কিছু তাকে টানছে পুকুরের দিকে। আরও এক পা এগোতে যাবে, ঠিক তখনই প্রদীপ এক ঝটকায় সায়ন্তনের হাত টেনে পিছনে নিয়ে আসে।
কি করছেন স্যার এখানে?
প্রদীপের চোখে মুখে প্রচণ্ড ভয়ের ছাপ। সায়ন্তনের চোখের মুখের ভাব পাল্টে গেছে। কেমন ঘোর লাগা কণ্ঠে সে বলে, ওই ওই ওইখানে ওটা ও ওটা। প্রদীপ এক মুহূর্ত দেরি না করে সায়ন্তনকে টানতে টানতে পুকুর থেকে যত দূরে পারে নিয়ে আসে। একদিন ডিসপেন্সারি থেকে ফেরার সময় প্রদীপ আবার পিছু ডেকে বলে,
স্যার, ওই পুকুরের দিকটা দিয়ে কিন্তু যাইবেন না।
সায়ন্তন অবাক হয়ে বলে, তুমি সবসময় ওদিক দিয়ে যেতে নিষেধ করো কেন বলো তো? আচ্ছা প্রদীপ, একটা কথা এতদিন ধরে মাথায় ঘুরছে, তোমরা কাকে ভয় পাও? কিসের জন্য সবাই দুপুরে দুপুরে ওই যেখানেই থাকুক না কেন বাড়িতে ফিরে যায়? আর এই গ্রামের লোকজন এত কম কেন? ব্যাপারটা কি একটু খুলে বলো তো। প্রদীপ এতগুলো প্রশ্ন শুনে কিছুক্ষণের জন্য থম মেরে গেল। তারপর আস্তে আস্তে মাথাটা তুলে বলতে শুরু করে,
পলাশপুর গ্রামের একটা ইতিহাস আছে, কিন্তু সেই ইতিহাসের পাতাতে এতটাই রক্ত মাখা যে সেই পাতা এখন আর কেউ উল্টাইতে চায় না। বহু বছর আগে পলাশপুরে জমিদার রাজ ছিল। সেই সময় ব্রিটিশ আমলে শাসন চলছে সর্বত্র, কিন্তু পলাশপুরে ব্রিটিশরা নিজেদের কালো ছায়া ফেলতে পারে নাই। হয়তো পলাশপুরে আসার পথ সুগম নয় বললেই ব্রিটিশদের দৃষ্টি এদিকে পড়ে নাই। পলাশপুরবাসীরা তাই খানিকটা নিশ্চিন্তেই ছিল, কিন্তু তাদের এই স্বস্তির নিঃশ্বাসে বিষের শ্বাস পড়ল। ব্রিটিশরা তখন চইলা গেছে, নতুন সরকার গঠন হয়েছে, কিন্তু সারা দেশে সরকার নোটিশ জারি করলো যে এখন থেকে জমিদারি আর থাকবে না। পলাশপুরের জমিদার মশাই কথাটা শুনলেন, তবে অতটা আমল দিলেন না। একদিন হঠাৎ পলাশপুর গ্রামে হাজির হলেন এক সাধিকা। সেদিন ছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। সাধিকার পরনে উগ্র লাল রঙের বস্ত্র, কপালে বড় গোল সিঁদুরের টিপ, গলায় হাতে রুদ্রাক্ষের মালা, চুল খোলা, চোখ জোড়া যেন জ্বলন্ত ভাটা। সাধিকা পলাশপুরে নেমে ধীর পায়ে এগিয়ে যায় জমিদার বাড়ির দিকে, যেন প্রকৃতি সমস্ত শক্তি দিয়া সাধিকার পথ অবরোধ করতে চাইতেছে। আমার দাদু ছিলেন সেই সময় জমিদার বাড়ির দারোয়ান। এখন অবশ্য সেই ঐতিহ্যের কিছুই নাই, সব ভেঙে চুরে গেছে এখন। এই যে ডিসপেন্সারি দেখছেন, এইটাও জমিদার বাড়িরই একটা অংশ। সাধিকার দেখে দাদু দরজা খুলে দেন, জমিদার মশাইও তারে যত্ন করেন বড়।
বাইরে তখন বৃষ্টিপাত কিছুটা ধরে এসেছে। জমিদার মশাই তার গিন্নি সহ কর জোরে দাঁড়িয়ে আছেন সাধিকার সামনে। ঠিক এমন সময় সাধিকা তার এখানে আসার কারণটা বলেন।
তোদের ছেলে তো এখন কুড়িতে পড়ল, একদম সঠিক বয়স। শোন, আমার বয়স বেশি নয়, এবছর ছাব্বিশের পড়লাম। তোর ছেলেকে আমার চাই, তাকে আমার সঙ্গী করব। আমি আমার ইচ্ছার অধীন, কিন্তু তোদের ছেলে এখনও তোদের ইচ্ছার অধীন, তাই তোদের সম্মতি নেওয়াটা প্রয়োজন। আমি ওই পুকুর পাড়টায় আস্তানা গাড়ছি, সেখানেই নিয়ে আসবি তাকে।
কথাগুলো বলে সাধিকা জমিদার বাড়ির থেকে বেরিয়ে চলে এলেন। প্রকৃতি এখন দম বন্ধ হয়ে আছে, যেন কোনো এক শক্তিশালী অপশক্তি প্রবল জোরে প্রকৃতির গলা টিপে রেখেছে। সাধিকা জমিদার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরই সেখানে কান্নার রোল ওঠে। অনেক চিন্তা ভাবনা করার পর জমিদার মশাই সিদ্ধান্ত নেন,
যা হবে দেখা যাবে। আমি আমার ছেলেকে কোনো কিছুর বিনিময়ে ওকে তার হাতে তুলে দেব না।
লোকমুখে জমিদারবাবু জানতে পারলেন যে সেই সাধিকা সত্যি সত্যি পুকুরের পাড়ে ধুনি জেলে বসে আছেন। পলাশপুরের এই পুকুরটা গ্রামবাসীরা আগে নিজেদের কাজকর্মে ব্যবহার করত, কিন্তু সেইখানে সাধিকা এখন নিজের ঘাঁটি গেড়ে রয়েছে। তাছাড়া সাধিকার ভয়াল রূপের জন্য ওদিকে গ্রামবাসীরা যেতই না। এইদিকে এক একটা দিন যাচ্ছে এবং গ্রামের পরিবেশ ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে উঠছে। গ্রামের শিশুরা অসুস্থ হয়ে পড়ছে, সুস্থ সবল মানুষেরা অকারণেই মারা যাচ্ছে, শস্য শ্যামলা মাঠ শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। সবাই বুঝতে পারে এই সব কিছু ওই সাধিকাই করাচ্ছে নিজের মনোবাসনা পূর্তির জন্যে। গ্রামবাসীরা গিয়ে জমিদার মশাইয়ের কাছে আরতি জানায়।
বাবু, এ গ্রামে কি সব হচ্ছে? আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন বাবু।
এ বড় চিন্তার বিষয়। তোমরা চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
পরদিন সকাল থেকে পুকুর পাড়ে আর সাধিকারে দেখা যায় না, কিন্তু দুপুরের দিকে জলের উপর সাধিকা ভেসে ওঠেন। সেদিনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। গ্রামের মানুষ দেখে পুকুরের জলে সাধিকা ভেসে উঠছে ঠিকই, কিন্তু তিনি কি মারা গেছেন কিনা সেটা বোঝা যাচ্ছিল না। পুকুরের জলটা প্রচণ্ড ঘোলা হয়ে গিয়েছিল। অত বৃষ্টির মাঝেও কোত্থেকে যেন পাল পাল শকুন এসে জমা হয়েছিল পুকুর পাড়ে। গ্রামবাসীরা ভয়ে থর থর করে কাঁপছে। খবর পেয়ে জমিদার মশাইও ছুটি এলেন। সবাই ভাবেছিলেন এই বুঝি সমস্ত আতঙ্কের শেষ হলো, কিন্তু না।
আরও কিছু বাকি ছিল। হঠাৎ ভয়ঙ্করভাবে হাসতে থাকে সাধিকার ভেসে থাকা লাশটা। তারপর টুপ করেই জলের ভেতরে ডুবে যায়। সঙ্গে সঙ্গে জাদু মন্ত্রের মতো বৃষ্টিটাও থেমে যায় আর শকুনগুলো কোথায় যেন উড়ে চলে যায়। সব কিছু শেষ হয়ে গেছে এই ভেবে সবাই নিশ্চিন্তে শ্বাস ফেলে যে যার বাড়ি চলে যায়। কিন্তু কেউ এটা লক্ষ্য করলো না যে এত ঝড় বৃষ্টি হওয়া সত্ত্বেও পুকুরের জলের স্তরটা একটুও আন্দোলিত হইল না। সবাই ভাবল এই বুঝি সব শেষ, কিন্তু না, সেটা যে শেষ ছিল না, সেটা ছিল সবে শুরু। দিন কয়েক কেটে গেছে। গ্রামে তখন বৃহস্পতিবার করে লক্ষ্মী পুজো করা হতো। জমিদার বাড়িতেও বেশ বড় করেই পুজোর আয়োজন করা হতো। জমিদার গিন্নি তখন পুজোয় বসেছেন, দাসীরা সমস্ত জোগাড় করে দিচ্ছে পাশে থেকে। জমিদার মশাই পুজো ঘরের দিকে এগুতেই এরা প্রচণ্ড চিৎকার শুনতে পান।
বাঁচাও! কে কোথায় আছো গো? বাঁচাও!
কয়েকজন চাকরকে নিয়ে পুজোর ঘরের দিকে ছুটে আসতেই যা দেখেন তাতে তার বুকের রক্ত হিম হয়ে যায়। ঠাকুর ঘরের ভিতরে দাউ দাউ করে সর্বনাশা আগুন জ্বলছে, আর সেই আগুনে জমিদার গিন্নি এবং তার সহযোগী দাসীরা ঝলসে যাচ্ছে এবং চিৎকার করতেছে।
বাঁচাও! কে কোথায় আছো গো? বাঁচাও!
জমিদার বাবু চিৎকার করে বিলাপ করতে করতে বলেন,
ওরে, কি কোথায় আছিস রে? সর্বনাশ হয়ে গেল, বড় সর্বনাশ হয়ে গেল। শিগগিরই বালতি করে জল নিয়ে আয়, ঠাকুর ঘরে আগুন লেগেছে।
জমিদার বাবু যখন সবার সাথে হাত লাগিয়ে আগুন নেভাচ্ছেন, ঠিক তখনই অদৃশ্য কেউ যেন পৈশাচিক হট্ট হাসিতে ফেটে পড়ল। সেই হাসির স্বর সবার চেনা। এমন সময় জমিদার বাড়ির সামনে কেউ একজন চিৎকার করে কাঁদতে কাঁদতে এসে বললেন,
ডাইনি, পুকুরের জলে ডাইনি আছে, আমার বাপটাকে ছিনিয়ে নিল।
সেদিন ভীষণ সর্বনাশ হয়ে গিয়েছিল গ্রামে। সেই ভর সন্ধ্যায় সেই বিধ্বংসী আগুনে জমিদার বাড়ির অনেকটা অংশই পুড়ে গিয়েছিল।
গ্রামে তখন সবাই বুঝে গিয়েছিল এই সবের পেছনে কে দায়ী। সেই সাধিকা মারা গিয়ে ডাইনি হয়েছে এবং তার রোষের প্রতিশোধ গ্রামবাসীর উপরে তুলছে। জমিদার গিন্নির ওই ভয়ঙ্কর মৃত্যুতে বিচক্ষণ এবং সাহসী জমিদার বাবুও যেন টলে উঠলেন। তিনি পলাশপুর ছেড়ে চিরতরে শহরে গিয়ে বাস জমানোর সিদ্ধান্ত নিলেন। তাছাড়া পুকুরের ঘটনাটাও তারে ভাবাচ্ছিল। গ্রামে হরিপাল নামে একজন থাকত। তার কাজ ছিল কাঠ কেটে বিক্রি করা। যে ঘরটায় এখন আপনি থাকছেন তার পাশেই কোথাও একটা হরিপালের ঘর ছিল। সেই হরিপাল একদিন দুপুরে কাঠ কেটে ফেরার সময় কি মনে হতে পুকুরের কাছটায় গিয়া দাঁড়ায়। টলটলে জলপূর্ণ পুকুরটারে দেখেই হরিপালের বুকের ভেতরটা কেমন স্যাঁত করে ওঠে। পুকুরটা কেমন যেন সারাহীন, কোনো প্রাণের চিহ্ন নাই। পুকুরটায় আগে বেশ বড় বড় মাছ হতো। মাঝে মাঝে দুপুরের দিকে যখন সব কোলাহল শান্ত হয়ে যেত তখন জলের ওপর মাছেরা উঠে আসতো, মাঝে মধ্যে ঘাই দিত। সেই সব দেখতে হরিপালের খুব ভালো লাগতো। মূলত ওটা দেখার জন্যই হরিপাল ওখানে গিয়েছিল। হরিপাল ডাকাবুকো মানুষ, তাই গ্রামের লোকে কে কি বলল সে সব কিছু সে কানে তুলতো না। কিন্তু এখন ভাবছে গ্রামের লোকেদের কথা শুনলেই সে বোধহয় ভালো করত। কথাটা মনে আসা মাত্রই সে যেই ফিরে যেতে যায়, ঠিক তখনই পুকুরের জলের উপরে কিছু একটা যেন হয়, সেটা দেখার জন্য হরিপাল সম্মোহিতের মতো এগিয়ে যায়। হরিপাল পুকুরের একদম কাছে এসে সামান্য ঝুঁকতেই জলের ওপরটা হঠাৎ আন্দোলিত হয়ে ওঠে। চোখের পলক ফেলার আগেই জলের ভেতর থেকে এক জোড়া শ্যাওলা মাখা রক্তহীন ফ্যাকাশে হাত জট করে বেরিয়ে এসে মুহূর্তের মধ্যে হরিপালের মতো শক্ত সামর্থ্য লোকটারে টেনে জলের ভেতরে নিয়ে চলে যায়।
ছাড়ো, ছাড়ো আমাকে, আহ ছেড়ে দাও বলছি।
পরে গ্রামের লোক হরিপালকে খুঁজতে বেরিয়ে এসে তার চপ্পল জোড়া পুকুরের পাড় থেকে উদ্ধার করে।
এই দেখো গো, এক জোড়া চপ্পল খুঁজে পেয়েছি।
বাকিদের বুঝতে অসুবিধা হয় না যে হরিপালের সাথে ঠিক কী হয়েছে।
এই সব কিছুই আমার জন্য হচ্ছে।
আমি আর আমার ছেলেকে তোমরা ক্ষমা করে দিও।
জমিদার বাবু নিজের সমস্ত জমানো সম্পদ এবং একমাত্র ছেলেকে সঙ্গে নিয়ে গ্রাম ছাড়লেন। তার ধারণা ছিল যে যেহেতু ওই সাধিকার অপমৃত্যু হয়েছে, তাই সে মরে গিয়ে ডাইনি হয়েছে এবং ঠিক যে সময় তার মৃত্যু হয়েছিল সেই সময়টাতেই সে এক এক করে গ্রামের লোকেদের বলি নিচ্ছে। তিনি ভাবলেন যদি তিনি এখান থেকে চলে যান তাহলে গ্রাম থেকে সাধিকার বিষ ছায়াও সরে যাবে। ভগবান!
কি হয়েছে কি? এভাবে কান্না করছো কেন?
নৌকা খোলায় নৌকা ডুবিতে জমিদার বাবু আর তার ছেলের মৃত্যু হয়েছে গো।
কিন্তু এ কি করে হয়? ওই নদী তো গভীর না, এর আগে তো কখনোই সেখানে নৌকাডুবি হয়নি।
এ মনে হচ্ছে ঘোর বিপদ গো গ্রামে, ঘোর বিপদ।
গ্রামে তখন আতঙ্কের নীল বীজ ছড়িয়ে পড়েছে। গরিব মুখ্য সূক্ষ্ম মানুষ নিজের মাটি নিজের বাড়ি ছেড়ে কোথায় আর যাবে? তাই সেই দিনের পর থেকে পলাশপুর গ্রামের কেউই দুপুরের পর বাড়ি থেকে বের হয় না।
এতটা পর্যন্ত বলে প্রদীপ থামে। আকাশে তখন গুরু গুরু মেঘ ডাকতে শুরু হয়েছে। সায়ন্তন অবাক হয়ে গিয়ে বলে, বাবা, এই অসময় মেঘ ডাকছে। প্রদীপ তার চিরপরিচিত ক্ষণক্ষণে গলায় বলে,
ডাইনির নাম নিলেই আকাশের মুখ ভার হয়।
প্রদীপের কথাটা শেষ হওয়া মাত্র ঝমঝমিয়ে আকাশ ফুটে বৃষ্টি নামল। সায়ন্তন অবিশ্বাসের স্বরে বলল, যা বাবা, বৃষ্টিও শুরু হয়ে গেল, বাড়িতে ফিরব কি করে? প্রদীপ বিড়বিড় করে বলে,
আজ যে আর ফেরা হবে না।
অস্বস্তি কাটাতে সায়ন্তন প্রদীপকে জিজ্ঞাসা করে, আচ্ছা, এই যে সাধিকা বা ডাইনির গল্পটা বললে, ওটা তোমার দাদুর সময়ের ঘটনা। ধরে নিচ্ছি যে তুমি সেটা তোমার বাবার মুখে শুনেছ। এমনও তো হতে পারে যে তুমি যে গল্পটা আমাকে শোনাচ্ছ সেটা যথার্থ অর্থে সত্যি নয়। লোকমুখে তো সব কিছু ছড়ায়, তাই না? প্রদীপ কিছু না বলে শুধু অদ্ভুত রকমের শব্দহীনভাবে হাসতে থাকে।
বৃষ্টি থেমে গেছে। সায়ন্তন তাই ডিসপেন্সারি বন্ধ করে বেরিয়ে পড়েছে। যদিও মাথাতে প্রদীপের বলা গল্পটাই ঘুরছে। মনে মনে এক অদম্য ইচ্ছে হলো পুকুরের সত্যতা যাচাই করার। পায়ে পায়ে সায়ন্তন পুকুরের পাড়ে এসে দাঁড়ায়। পুকুরের জলটা এখনও শান্তই আছে। আশ্চর্য, এই তো কিছুক্ষণ আগে জমিয়ে বৃষ্টি হলো, পুকুরে জল এত শান্ত কি করে? সায়ন্তনের বাড়ি আরও খানিকটা এগিয়ে, যাওয়ার পথেই পড়ে এই পুকুরটা। অদ্ভুত নিশ্চুপ ও স্থির, ঠিক যেন কোনো মরা মানুষ। সায়ন্তন ধীরে ধীরে পুকুরের ওপর ঝুঁকে পড়ে, সেটার ভেতরে কি আছে সেটা দেখার জন্য। পুকুরের খুব কাছাকাছি আসতে চোখের পলকে পুকুর থেকে লাফিয়ে একজোড়া শ্যাওলা মাখা রক্তহীন ফ্যাকাশে হাত উঠে সায়ন্তনকে টেনে জলের ভেতরে নিয়ে গেল। কে কে? ছাড়ো আমায়, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও আমায়। সঙ্গে সঙ্গে শান্ত জলের স্তরে অপ্রাকৃতিক অস্থিরতা শুরু হলো। কিছুক্ষণ ব্যাস, আবার সব শান্ত। দূর থেকে এই দৃশ্যটা একজন লক্ষ্য করে ভয়ে চিৎকার করতে থাকে।
খেয়ে নিল, খেয়ে নিল, পুকুরের ডাইনিটা আবার একজনকে খেয়ে নিল।
কথাটা শুনে আশেপাশ থেকে দুজন লোক বেরিয়ে আসে।
কে কে গেল?
ডাক্তার বাবু, ভালো মানুষটাকেও ছাড়লো না ওই ডাইনিটা।
ডিসপেন্সারির ডাক্তারবাবু? তার কি মাথা নষ্ট নাকি? যে জায়গায় আমরা এড়িয়ে চলি তিনি সেইখানেই গিয়েছিলেন। হ্যাঁ, অবশ্যই মাথা নষ্ট না হলে কি আর কেউ একা একা কথা বলে? আমি কতদিন দেখেছি ডিসপেন্সারির দাওয়ায় বসে একা একাই কার সাথে যেন কথা বলে চলছেন।
হ্যাঁ, সেটা আমিও দেখেছি, কিন্তু সাহস করে কিছু বলতে পারিনি। তিনি তো থাকতেনও প্রদীপের ফাঁকা বাড়িতে। প্রদীপও তো গত বছর পুকুরের ডাইনিটার ছলনাতে পড়েই ডুবে মরল। আমিই তো দেখেছিলাম সেটা। চোখের পলকে কেমন করে ডাইনিটা তাকে টেনে নিয়েছিল। উফ!
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।